হ্যালো এভরিওয়ান, BITISHAR RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি জলপান কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের ঝোল। তার জন্য প্রথমে ইলিশ মাছ লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর ওই মাছ ভাজার তেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হলে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে কিছু সময় ভেজে নেব। জলপান কচুর ডাঁটা খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজ লঙ্কা ভাজা হলে লম্বা করে কেটে রাখা জলপান কচুর ডাঁটা ও আলু দিয়ে দেব। কিছু সময় ভাজবো। কিছু সময় ভাজার পর ডাঁটা অনেকটা নরম হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় কষে নেব। বারবার নাড়াচাড়া করব যাতে তলায় লেগে পুড়ে না যায়। ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছু সময় ফোটার জন্য রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে ঝোলটা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো। মশলা ঝোলের সাথে মিশিয়ে ফুটতে দেব। ভালোভাবে ফুটলে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছ। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় ফুটতে দেব। ঢাকনা দিয়ে দেব।
কিছু সময় পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। ঝোল বেশ ভালোভাবেই ফুটছে। জলপান কচুর ডাঁটা ও আলু সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে জলপান কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।